আজকের যে তীব্র খরতাপ এবং তীব্র তাপদাহে আমাদের শ্রমিক ভাই বন্ধুদের পথচারীদের সম্মানিত পথচারী যারা কষ্ট হচ্ছে এই সামান্য পানি উপহার বিতরণটুকু হয়তো বড় কিছু নয় এটি একটি কার্যকর উদ্যোগের অংশ যাতে আমরা সবাই সকলের কষ্টে দুঃখে পাশে দাঁড়িয়ে একটা মানবিক রাষ্ট্রবি নির্মাণ করতে পারি আজকে আমরা যেমন রোজগার খড়তা তৃষ্টার্থ ঠিক বাংলাদেশের মানুষ কিন্তু আগামী দিনের একটা সুন্দর বাংলাদেশের জন্য আওয়ামী ফ্যাসিস্টের বিচার পাওয়ার জন্য এদেশের মানুষ দৃষ্টার্থ হয়ে আছে এদেশের মানুষ দৃষ্টার্থ হয়ে আছে সংস্কার করে সুন্দর একটা নির্বাচনের জন্য দৃষ্টার্থ হয়ে আছে আমরা পানি দিয়ে মানুষের পিপাসা নিবারণ করতে চাই বিচার নিশ্চিত করে মানুষের বিচার পাওয়ার দৃষ্টার আমরা নিবারণ করব ইনশাল্লাহ মানুষের নির্বাচনের জন্য আগ্রহ সেই নির্বাচন বাস্তবায়নের জন্য সংস্কারের তৃষ্ণা আমরা নিবারণ করবো ইনশাল্লাহ আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার বিচারের যে তৃষ্ণার্থ হৃদয় নিয়ে মানুষ অপেক্ষা করছে সেই বিচার বাস্তবায়ন করবে একই সাথে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আগামী দিনে জনগণের অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটি নির্বাচনের জন্য আমাদের দ্রুত সময় সংস্কার করে সম্পন্ন করে আমরা আমাদের দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাব বাংলাদেশ জামাত ইসলামী সে আহ্বান আপনাদের কাছে রেখে আজকে এই পানি বিতরণ কর্মসূচি মহানগরী সম্মানিত আমির আমির ও জামাত ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের সর্বস্তরের শ্রমিক জনতা পথচারী ভাই বোনদের কাছে পৌঁছে নিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ